আপনি এখানে চাকরি নিতে আসেন ভালো কথা, আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর দেন, আপনি কি বিবাহিত?
জি স্যার, আমি বিবাহিত।
তাহলে তো আপনার শ্বশুর মনে অনেক কিছু গিফট করছে, তাহলে আপনারা কি গিফট করছে একটু কন তো দেখি।
স্যার, শ্বশুর আমারে তেমন কিছু দেয় নাই, উপহার হিসেবে একটা মোটরসাইকেল দিছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার শ্বশুর যে আপনারা মোটরসাইকেল দিছে, সেই মোটরসাইকেলটা নিয়ে ভালো একটা কবিতা বলেন, যদি আমার পছন্দ হয় কবিতা শুনে তাহলে আপনার চাকরি কনফার্ম আজকাই।
মোটরসাইকেল দিছে আমার শ্বশুর, তেল ভরার টাকা দিছে বাবা, তাই তো আমার মোটরসাইকেল উড়োজাহাজের চাইতেও বেশি স্পিড। দুর্ঘটনা ঘটলে ঘটুক তাতে আমার কি, ভাঙবো রাস্তা টাকা যাইবে শ্বশুর আর বাপের, তাতে আমার কি। চল রে আমার মোটর গাড়ি মারছে জোরে টান, কে কি কইল শোনার আমার নাই রে কোনো টাইম, ধরছি আমি মোটরসাইকেলের গাড়ি এক কান। আহ কি সুন্দর মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর রাস্তা আঁকা বাঁকা, আজকে দুই তিনশো কিলো না চালাইয়া করবো না আর নাস্তা। এমন গতি তুলমো আমি আজকে মোটর বাইকের, আমার গতি দেখে সবাই দাঁড়াইয়া যাব তমকে। ভয়ে কাঁপছে মানুষগুলো, উঠছে রাস্তার ধুলা, ভয়ে কাঁপছে রাস্তার ছাগল তিরিং বিরিং করা। হঠাৎ করে বাড়িয়ে দিলাম মোটর বাইকের গতি, একটুখানি সামনে দেখি বান্দা আছে একটা গরু, গরুর লগে ধাক্কা লেগে বাইক পর লগে খাদে। দুই দিন আমার হুঁশ ছিল না, ফিরল হাসপাতালে। হাসপাতালের বেডেতে আমার ফিরল দুদিন পরে জ্ঞান, জ্ঞান ফিরে দেখি আমার সঙ্গে নাই দুটি পা। সব ঘটনা শুনতে গিয়ে চমকে গেল ঘা, মোটর বাইকটি ভালোই আছে, শুধু নাই আজকে আমার পা। এত যত্ন শখের বাইকে এখন চড়ে অন্য মানুষে, এত সুন্দর পাও দুটি হারিয়ে বন্দি আমি একা ঘরে। একা একা ঘরে বসে ভাবি আমি আবার, পাও দুটা যদি পেতাম ফিরে, তিরিং বিরিং সেরে আমি মোটর বাইক চালাইতাম ধীরে গতিতে। এখন আমি মন রে বলি, বুঝতে যদি দুদিন আগে, এখন কি আর পা হারিয়ে বসে থাকতে হয় একা ঘরে। স্যার কবিতাটা কেমন হয়েছে? আরো কিন্তু পারি, বলবো নাকি?
তুই যে কবিতা কইছস, তোর কবিতা শুনে তো আমার পরাণ জোড়ায় গেছে। তোর কবিতা তো সেই হয়েছে রে। যা, তোর চাকরি কনফার্ম করে দিলাম, তোর চাকরি আজকে থেকে ওকে। তবে একটা কথা, এই কবিতাটা তো মনে হয় তুই লেখস নাই, এটা অন্য কেউ লেখছে, তুই চুরি করে আনছস তাই না?
স্যার চুরি করে নাই, তবে ফেসবুকে পাইছিলাম, তার জন্য আমি লেখা রাখছিলাম আমার কাছে আর কি। আর সেটা বাদ দেন, কবিতা কেমন হয়েছে সেটা কোন, আমার চাকরি হবো কিনা এটা কোন আগে।
যে সুন্দর করে তুই কবিতাটা কইছস, এই কবিতা শুনে যদি বাইকওয়ালার হুঁশ না হয় তাইলে আমি আর কি কর্ম। যা, তোরা আমি চাকরিটা দিয়ে দিলাম, কালকে থেকে তুই জয়েন কর। আর সবাইরই বলি, বাইক একটু সাবধানে চালায়েন, বাইকের সাথে জীবনের মূল্য অনেক বেশি। ধন্যবাদ সকলকে।